নেছারাবাদে জামায়াতকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে হিন্দু সম্প্রদায়ের লোকেরা গণসংযোগে। নেছারাবাদ প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেছারাবাদ উপজেলার জলাবাড়ি এবং সমুদায়কাঠি ইউনিয়নের আওয়ামী মনা হিন্দু সম্প্রদায়ের কিছু লোক বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে গণসংযোগে অংশ নিয়েছেন। তারা বলছেন, আওয়ামী লীগ করে উল্টো আমরা মামলার শিকার হয়েছিলাম। আমরা আওয়ামী লীগ, বিএনপি দুটাই দেখেছি। এখন জামাতের আদর্শে অনুপ্রাণিত হয়ে তাদের সাথে থাকতে চাই। আমরা চাই তারা রাষ্ট্র ক্ষমতায় আসুক।
যে বাংলাদেশ হিন্দু সাধারণত আমাদের বাংলাদেশের রাজনীতিতে হিন্দু সম্প্রদায় বলতে একটা কথা আছে যে তারা আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ। তো আপনারা আর জামাতের উপরে একটা কথা ছিল তারা মৌলবাদী, তাহলে জামাতের সাথে আপনারা কেন আসলেন? তাদের আজকে এই গণসংযোগে কেন আসলেন আপনারা? যদি আপনাদের মূল্যবান মতামতটা আমরা জানতে চাই।
মূল্যবান মতামত সেটা আমি আমার ওইখানে যদি আমার নাম সুনীল চন্দ্র বিশ্বাস, ব্রাহ্মণবাড়ি বাড়ি আমার।
আপনার নামটা একটু প্লিজ। একটু জোরে বলুন।
আমি ওইখানেই আমার যদি মিটিং করছে ওই দিন আমি সভাপতি ওখানে ছিলাম। ওই দিন শেষ ভাষণে আমি সভা সমাপ্তি করিয়া একালে সবাইকে বলিয়ে দিয়েছি যে আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, এখন জামাত দেখতে বাকি আছে। তা আমরা এবারে জামাতের দিক চেষ্টা করব ভোট দিতে, তারপরে যাওয়া হবে।
গতকাল শনিবার পিরোজপুর ২ আসনে বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী শামীম সাইদি উপজেলার নদী ও খালপথে ৭০ থেকে ৮০টি ট্রলারে সহস্রাধিক কর্মী সমর্থক নিয়ে একটি নৌরেলি করেন। আল্লাহ ও নবী রাসূলের পথে সবাইকে দাওয়াত দিতে ওই নৌরেলি করা হয়েছে বলে দাবি করছেন নেছারাবাদ জামাত ইসলামী। ওই নৌরেলিতে উপজেলার দুইটি ইউনিয়ন থেকে হিন্দু সম্প্রদায়ের কিছু লোকেরা অংশগ্রহণ করেন। অবশ্য জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা বলছেন, নৌরেলিতে শতাধিক হিন্দু সম্প্রদায়ের লোকেরা আমাদের সাথে ছিলেন। আটঘর কুরিয়ানা ইউনিয়নের সুনীলকান্তি বিশ্বাস নামে একজন বলেন, আমরা আওয়ামী লীগ, বিএনপি দুটাই দেখেছি। জামায়াত আমাদের এলাকায় একটা সভা করেছিল। সভায় তাদের নিয়ম শৃঙ্খলা দেখে আমি উদ্বুদ্ধ হয়েছি। এখন আমরা চাই জামায়াতে ভোট দিব, তাই জামাতের সাথে নৌবহরে এসেছি।
নীতি আদর্শের একটা উদাহরণ।
আমাদের ভালো লাগতে আছে।
আমাদের এলাকার যে কয়টা মনে করেন আমার নাম রতন বিশ্বাস।
আপনার নামটা প্লিজ। হ্যাঁ,
এই যে
আমাদের এলাকায় তাদের যে মনে করেন যে কয়টা সালিসি ব্যবস্থা করেছে, সব কয়টা আমরা সুফল পেয়েছি। একবার পর দুবার যেতে হয় নাই, কোনো টাকা পয়সা নেয় নেই, সব কিছু আদর্শ। আমি ছোট, আমার অভিভাবকেরা সবাই আমাদের অভিভাবক। আমরা হিন্দুরা আসছি যে আমরা ন্যায় বিচার পাইতে সব কিছু নেওয়ার জন্য। এখন কতটা কি পাই জানি না। আমরা আরও অতীতে আমাদের বলে আমরা মনির মাছ, আসলে আমরা চাই একটু লাফাই পড়তে, যে আমরা ওই মনিতে চাই না, মনিতে বের হয়ে যাইতে চাই।
থেকে বাইরে হতে চাচ্ছেন আপনারা? মনি থেকে বাইরে
যে আমরা ভোট দিলেও আওয়ামী লীগ, না দিলেও আওয়ামী লীগ, কারণ আমাদের লাথি পিছা যা কিছুই আছে, যখন যখন যে সরকার আসে আমাদের পরে অত্যাচারিত হয়, আসলে আমরা কিছু পাইনি।
অপরদিকে জলাবাড়ি ইউনিয়নের রতন ব্যাপারী নামে একজন বলেন, আমরা আওয়ামী লীগ করে আওয়ামী লীগের আমলে মিথ্যে মামলার শিকার হয়েছি, প্রতিবাদ করার কোনো জায়গা ছিল না। তারা এলাকায় উন্নয়নের নামে লুটপাট করে খেয়েছে, সব চেয়ে চেয়ে দেখেছি। জামায়াতের আদর্শ, নীতি, নৈতিকতা আমাদের ভালো লেগেছে। আমরা চাই জামায়াত ক্ষমতায় আসুক, আমরা জামায়াতের সাথে থাকতে চাই। জামায়াতের সাথে হিন্দু সম্প্রদায়ের লোক যোগ দেওয়া সহ তাদের রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাওয়ার বিষয়টি কিভাবে দেখছেন নেছারাবাদ উপজেলা বিএনপি জানতে চাইলে স্বরূপকাঠি পৌর বিএনপির সভাপতি কাজী কামাল হোসেন বলেন, রাস্তার পাশে যেমন ক্যানভাসারেরা ভুয়া ও চটকদারি কথা বলে ভুয়া ঔষধ বিক্রি করে, তেমনি জামায়াত ক্যানভাস করে ওই হিন্দু সম্প্রদায়ের লোকদের ভুল বুঝিয়ে সাথে নিয়েছে। তারা মূলত জামায়াতের আসল চরিত্র জানে না। যখন ওই হিন্দু ভাইয়েরা তাদের আসল চরিত্র দেখবে, তখন তারা অবশ্যই সঠিক পথে ফিরে আসবেন। এ বিষয়ে জামায়াতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী শামীম সাইদি বলেন,
মূলত দেশব্যাপী আমরা চেষ্টা করেছি গত 5ই আগস্টের পর, বিপ্লবের পরে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর একটা অপচেষ্টা ছিল। সেই সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী আমার হিন্দু ভাইদের ঘর, তাদের মন্দির পাহারা দিয়েছে, তাদেরকে পাহারা দিয়েছে, মা বোনদেরকে, তার ইজ্জত সম্ভ্রমকে পাহারা দিয়েছে, রক্ষা করেছে। এবং আমরা এখানে আল্লামা সাইদি পিরোজপুরে দুইবার 10 বছর এমপি ছিলেন। সকল হিন্দু ভাইদের তার যার যার ধর্মের যে সমস্ত কর্মকাণ্ড আছে, সে সমস্ত কর্মকাণ্ডগুলো তারা সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণ পরিবেশে করার সুযোগ পেয়েছে। আর এখন গত 16-17 বছর ধরে তারা সঠিকভাবে অনেক কিছুই করতে পারেন না। সেই জায়গা থেকে এখন তারা মনে করে আগে আমরা ভালো ছিলাম আল্লামা সাইদির সময়, এখন আবার আমরা সেই জায়গায় ফিরে যেতে চাই।